হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা বিভিন্ন দামের কালেকশনের নিয়ে আজকে ভিডিওটা সাজাইছি। তো আজকের ভিডিওতে অফার দাম থাকবে, যা দেখবেন সবই 100 টাকা গজ। এখানে 200, 250, 300 টাকা গজের কাপড়ও আপনারা পেয়ে যাবেন 100 টাকা গজ, ঠিক আছে?
মানে যেটাই নিবে আজকে, যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে সাদা একটা কুরুশনেট আছে আমাদের, এই মালটা আপনার টুকরো টুকরো আছে, ঠিক আছে?
একটা একটা করে আমরা দেখাই দিব। দেখেন
এটা 300 টাকা গজের কাপড়, এটাও 100 টাকা গজ। এক একটা টুকরাতে 1.5 গজ আছে, 2 গজ আছে, আবার একটাতে আছে আপনার হলো 3-4 গজ। তো যারা নেবেন অর্ডার করবেন।
100,
এই যে এটা একটা হবে 3 গজের মতো, ঠিক আছে?
3.5 হাত বহর, তাই না?
3.5 হাত বহর, এগুলো সবই 100 টাকা গজ। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এটা মনে হয় 3 গজের প্লাস আছে, ঠিক আছে? 100 টাকা গজ। তারপরে এই যে এখানে দেখেন 4 হাত বহর, এটাও 100 টাকা গজ আপু। এটা দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। শাড়ি থেকে শুরু কোটি, লং কোটি, গোল জামা, স্কার্ট, প্লাজো, গাউন, যা ইচ্ছা, ছোট বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে বেবি ডল থেকে শুরু করে সব প্রকারের জামা বানাতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
3টা কালার হবে, এটা হলো ডিপ গোল্ডেন, এটা হলো লাইট গোল্ডেন, আর একটা হলো কফি। কালার তিনটা দেখে নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন মার্ক করে। তো এরপরে আমরা চলে যাব, আমাদের কাছে চায়না জর্জেট আছে দুইটা, এই যে 3.5 হাত বহর, এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছে।
যেটাই নেবেন 100 টাকা পার গজ, দ্রুত অর্ডার করতে হবে।
শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। অফারের ভিডিও বেশিক্ষণ থাকবে না, যাই আগে অর্ডার করবেন তাই পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন খালি 100 টাকা গজ, 3.5 হাত বহর, সেটা চলে গেল। এরপরে চলে আসছে খাদি পাঞ্জাবির কাপড়। মানে আজকে কাপড়ের মেলা দিয়ে একটা ভিডিও দিয়েছি, এত কোয়ালিটির কাপড় পাবেন এই ভিডিওতে যা বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা একটু বড় হবে, আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? এই যে এটা দেখেন সেট সেট করা, অরিজিনাল ঋষিকা মুসলিম সিল্ক এবং জলসাপ করা, মাত্র 100 টাকা গজ।
সেটের মধ্যে জর্জেট,
এই যে ব্লু কালার, এগুলো বেশি নাই, 5 গজ 6 গজ করে আছে, ঠিক আছে?
এগুলো পরিমাণে কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আমরা এর আগে 200 150 করে বেচছি, এখন এটা 100 টাকা, এইটুকুই আছে। এই যে চন্ডি পিন, যে কোনো জায়গায় যাবেন 200 টাকা গজ, 250 টাকা গজ বিক্রি হয়, এটাও পেয়ে যাবেন 100 টাকা গজ। অরিজিনাল সীমার চন্ডি, এটা সীমার কাপড়টা দেখেন, দেখলে বুঝতে পারবেন সীমারের উপর চন্ডি পিন করা। তো এগুলো জামা, শাড়ি, গাউন সব করতে পারবেন। এই যে একটা দেখেন, এই কালেকশনটা খুব সুন্দর, সীমারের উপরে ব্লক করা। আর এগুলো তো আপনার 4টা কালার হবে এই ডিজাইনের। এটা হলো হাফ সিল্ক কাপড় বলা হয়, এই কাপড়টা শাইনি হবে, এক পাশে এক কালার হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই পাশে এক কালার, এই পাশে শাইনি করা, ডুয়েল কালার, ডুয়েল শেড। তো এটার আমাদের কাছে 4টা 5টা কালার হবে। এই যে এটা হলো রেড কালার, ঠিক আছে। রেড কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা হলো ডিপ রেড। আবার এই সেম ক্যাটালগেরই আরেকটা কালার, জাম কালার। 4টা কালার আমি বলেছি, আমি 4টা কালারই দেখাই দিচ্ছি, 3টা কালার অলরেডি দেখানো শেষ। লাস্ট কালার হলো ব্ল্যাক। মাত্র 100 টাকা গজ। দেরি না করে দ্রুত অর্ডার করুন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এই যেটা দেখেন অরিজিনাল কটন জামদানি কাতান, ঠিক আছে।
100 টাকা গজে আজকে কাতান থেকে শুরু করে সকল প্রকার গজ কাপড় কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে এটা দেখেন কত সুন্দর মাল্টি,
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে খুবই কম প্রাইজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর কালেকশন আছে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেইটা লাগবে, যেইটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। কম দামের মধ্যে একদম কোয়ালিটি এবং ভালো মানের কালেকশন।
এই যে ডুয়েল কাতান, ডুয়েল। এই যে দেখেন এই পাশে গোল্ডেন কালার, এই পাশে টিয়া কালার, আপনি দুই পাশেই বানাতে পারবেন, ডাবল কাতান যাকে বলা হয়।
টিয়া কালার অনেক সুন্দর,
এই যে হলো ব্রোকেট কাতান, এক পাশে ভেলভেটের কাজ করা, এক পাশে এক কালার করা, ঠিক আছে। আপনি দুই পাশে ইউজ করতে পারবেন। এই যে আরেকটা আছে আমাদের কাছে ব্রোকেট, ঠিক আছে।
এই যে এটা অনেক সুন্দর,
এটা হলো আপনার একদম সুন্দর একটা কালার, সিলভার এবং
কোয়ালিটি সম্পন্ন হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। গজ থাকছে কিন্তু মাত্র 100 টাকা।
এই যে দেখেন এটা হলো খাদি, এটা খাদি জামদানি কাপড়।
আজকে যেটাই নেবেন 100,
এটা দিয়ে আপনি শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন, ঠিক আছে।
সবই করতে পারবেন। ভিতরে কিন্তু কাজ করা সুতার, এটা অল্প করে আছে, এগুলো কাপড়ের পরিমাণ কম, এই কারণে ভাইয়ারা অফারে দিয়ে দিল।
কম 8 গজ 10 গজ করে এই জন্য অফারে দিয়ে দিলাম। যার যেটুক লাগবে 2 গজ 2.5 গজ করে আপনি কেটে কেটে নিতে পারবেন। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব থেকে যদি আপনি চান 2 গজ 2.5 গজ করে নেবেন, নিতে পারবেন, সমস্যা নেই। যার যেটুক ইচ্ছা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ অর্ডার করার আগে ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অনেক সুন্দর।
এগুলো 100 টাকা গজের কাপড় না, আমরা গুলো অফারে দিচ্ছি। তো এই অফারগুলো বেশিক্ষণ থাকে না, অনেক আপুরা আছে বিজনেস করে, ঘরোয়া বিজনেস, তারা এগুলো সব নিয়ে নেয় একবারে। কারণ আমরা তো বেশি কাপড় দিতে পারি না অফারে। এই যে এখানে হয়তো বা 200 গজ 250 গজ কাপড় হবে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।